বেছে বেছে বিজেপির মেম্বারগুলোকে জল দিচ্ছে না কেন? বিডিও, তোমার জবাব দিতে হবে। বিডিও, তোমার জবাব দিতে হবে।
প্রখর গ্রীষ্মে জ্বলছে বীরভূমের সাধারণ মানুষ। তার দোসর হয়ে দেখা দিয়েছে পানীয় জলের অভাব। দিন দিন জলস্তর নেমে যাওয়ায় সমস্যায় পড়েছেন এই জেলার একাংশ। জলের সমস্যা মেটাবার দাবি নিয়ে রামপুরহাট 1 নম্বর ব্লকের ব্লক আধিকারিকের কাছে যান কুসুম্বা অঞ্চলের বিজেপি কর্মী সমর্থকরা। আজ দুপুরে কুসুম্বা অঞ্চলের বিজেপি কর্মী সমর্থকরা দলীয় পতাকা ও বালতি নিয়ে ব্লক আধিকারিকের দফতরের সামনে বিক্ষোভ দেখায়। অবিলম্বে পানীয় জলের ব্যবস্থার দাবি জানান বিজেপি নেতৃত্ব। সমস্যার সমাধান করার আশ্বাস দেন ব্লক আধিকারিক।
আমরা আমাদের যে আটটা মেম্বার আছি কুসুম্বা অঞ্চলে এবং আমি মনোজের বিরোধী দলনেতা বলছি, আমরা দীর্ঘদিন থেকে জলের সমস্যায় প্রচণ্ড ভুগছি এবং অনেকবার বিডিওর কাছেও এসেছি। বিডিও বলেছে আমরা ব্যবস্থা বা সুরাহা করে দেবো। তার জন্য আমরা মহিলা এবং মা বোনেদের নিয়ে আমরা বিডিও অফিস এসেছি, যাতে আমরা জলটা পাই। জল ছাড়া মানুষ বা জীবজন্তু কেউ বাঁচতে পারে না। তার জন্যই বিডিওর কাছে আসা, যাতে আমরা জলটা পাই।
ওনারা এসেছিলেন ওনাদের দাবিপত্র নিয়ে, বিভিন্ন জায়গাগুলো যেখানে জলের সমস্যা আছে ইত্যাদি নিয়ে ওনারা কথা বললেন। তো আমরা খতিয়ে দেখছি আর কি। আমাদের তরফ থেকে যতটুকু করা সম্ভব আমরা অবশ্যই প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেব।